Hello friends, welcome to my channel Technical Suvro. আজকে যে ভিডিওটি আপনাদের করে দেখাবো সেটি হচ্ছে Garuda অ্যাপের মাধ্যম দিয়ে বিএলওরা কিভাবে সমস্ত ছ নম্বর ফর্ম, যারা নতুন রেজিস্ট্রেশন করতে চাইছে ভোটার কার্ডে, তাদের ফর্ম কিভাবে এন্ট্রি করবেন সেইটাকে আমি পুরোটাই করে দেখাবো। আশা করব ভিডিওটি একটু লেন্দি আছে, আশা করব পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে আপনাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল বাটনটাকে ক্লিক করবেন। আর এর থেকে বেশি কিছু বলবো না, এবার চলুন ভিডিওটি দেখা যাক।
প্রথমে যে Garuda অ্যাপটা অন করার পর আপনার মাথার ওপর ড্যাশবোর্ডের পাশে তিনটে ড্যাশ আছে, সেই ড্যাশটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এমন একটা সারফেস খুলে যাবে, সেখানে ফর্মে ক্লিক করলে এখানে ফর্ম চলে আসবে, ওখানে ফর্ম সিক্স করবেন। করার পর এখানে ফার্স্ট টাইম ভোটার হিসাবে করে এখানে প্রথম ডেট অফ বার্থটা দিতে হবে। এবার তার যে ডেট অফ বার্থ সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যে ডেট অফ বার্থটা দেখুন আমি সিলেক্ট করেছি, সেখানে তার ইয়ার দিলাম। এবার মান্থটা ব্যাক করে করে গিয়ে যে মান্থে হবে সেই মান্থে গিয়ে রেসপেক্টিভ ডেটটা আপনাকে ওখানে পুট করতে হবে। দেখুন আমি ডেটটা পুট করে দিলাম, দেওয়ার পর ডেটটা চলে এলো। এবার ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে ডকুমেন্ট আপলোড করতে বলেছে, দেখুন ব্লিঙ্ক হচ্ছে। আমি এখান থেকে ডাইরেক্ট অ্যালাউ করে দিয়ে আপনার এখানে একটি ক্যামেরা খুলে গেল। আমি ওর ডেট অফ বার্থ বার্থ সার্টিফিকেটটাকে ডাইরেক্ট কপি তুললাম, তুলে ওখানে আপলোড করব। টিকে করে আপলোড করার পর আপনার ওখানে এবার ডকুমেন্টটাকে কি ডকুমেন্ট আপনি আপলোড করলেন সেটা ওখানে দিতে হবে। ওই ড্রপ বক্সে করলে আমি সিলেক্ট করে দিলাম। এবার দিতে হবে আপনার ছবি আপলোড করতে হবে। ছবিটা আপলোড করার সময় ওই রকমভাবে ছবিটাকে আপনাকে নিতে হবে। নেওয়ার পর আপনাকে এটাকে ক্রপ করতে হবে। ছবিটাকে তুলে নিয়ে এবার টিক চিহ্নে ক্লিক করলে, রাইট চিহ্নে ক্লিক করলে ছবিটা এরকম চলে আসবে। এক্ষেত্রে তলায় ওটাকে ঘুরিয়ে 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 আপনাকে সেট করতে হবে। সেট করে নিয়ে নিচে স্কেল বাটনটা আছে ওটা দিয়ে সেট করে নিয়ে তারপর ওটাকে আঙুল দিয়ে ওপরে ছবির ওপর থেকে টেনে সমান করে নিচের দিকে নামাতে হবে। এইভাবে নামিয়ে আপনাকে এটাকে ক্রপ করে নিয়ে দিতে হবে। তারপর ফিমেল করে দিলাম। এইবার তার নাম দিতে হবে। এখানে নাম দেওয়ার আগে বলে রাখা ভালো, আপনাকে গুগল প্লে স্টোর থেকে বেঙ্গলি কিওয়ার্ডস এটাকে ইনস্টল করে নিতে হবে মোবাইলে। এখানে অটোমেটিক ফেচ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার বেঙ্গলি ফেচটা ঠিকঠাক আসবে না, সেক্ষেত্রে বেঙ্গলি কিওয়ার্ডসটা লাগবে। তখন এইখানে প্রেস করে বেঙ্গলি কিওয়ার্ডসটাকে চেঞ্জ করে ওখান থেকে আপনাকে বাংলা নামটা ঠিকঠাক করে লিখতে হবে। এরপর আধার ডিটেলস দিতে হবে। এখানে আমি আধার ডিটেলস পুট করছি। আধার ডিটেলস পুট করে দেওয়ার পর এখানে বেনিফিশিয়ারি ইলেক্টর অথবা তার ফ্যামিলির কারোর মোবাইল নাম্বার প্রডিউস করতে হবে। এখানে আমি অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার দিতে পারি অর তার ফ্যামিলি মেম্বারের কারোর মোবাইল নাম্বার দেওয়া যেতে পারে। আমি এক্ষেত্রে অ্যাপ্লিকেন্টেরই মোবাইল নাম্বারটা পুট করেছি এবং আপনাদেরকে সাজেস্ট করব, চেষ্টা করবেন অ্যাপ্লিকেন্টের ফোন নাম্বারটাই ওখানে রেজিস্টার করাতে। এটা অবশ্যই ম্যান্ডেটরি, এটা না দিলে ফর্ম সেভ হবে না। পাশে স্টার মার্ক আছে। এবার এটাকে দেখতে হবে লোকোমোটো কিনা, যদি হয়ে থাকে তাহলে হলো, আমার এখানে নেই। এবার তার ফ্যামিলি ডিটেলসে যদি কেউ থাকে তাদের রিলেশন টাইপে দিতে হবে, কার রিলেশন আছে। আমি এখানে হাজব্যান্ড দিলাম এবং মনে রাখতে হবে এখানে হাজব্যান্ডের এপিক কার্ডটি অবশ্যই করে দিতে হবে, তাহলে পার্ট নাম্বারটা আইডেন্টিফাই করা যাবে। এখানে এপিক নাম্বারটা প্রডিউস করে দিলাম আমি। এই এপিক নাম্বারটা প্রডিউস করে দেওয়ার পর আপনাকে হয়ে গেল। এইবার এখানে রিলেটিভের নাম সেটাকে পুট করতে হবে, রিলেটিভের নাম এবং তার টাইটেল পুট করতে হবে এইখানে। তারপর অ্যাড্রেসে যেতে হবে। এই অ্যাড্রেসে গিয়ে আপনার প্রথমেই আছে হাউস নাম্বার। এই হাউস নাম্বারটা অবশ্যই অ্যাপ্লিকেন্টের যে রিলেটিভ দিলেন সেই রিলেটিভের ভোটার লিস্টে যে হাউস নাম্বার আছে সেই হাউস নাম্বারটা দিলে ভবিষ্যতে এই ভোটারটা তার ফ্যামিলি ট্যাগিংয়ের ক্ষেত্রে সুবিধে হবে যখন রোল মার্জ হয়ে যাবে। আমি এবার অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেস এইভাবে পুট করতে হবে।
দেখুন আমি বাংলাগুলো ঠিকঠাক আসছে না বলে আমি কিন্তু ওখানে বাংলা কিওয়ার্ডটাকে নিয়ে ওখান থেকে চেঞ্জ করে করে দিচ্ছি। যুক্তাক্ষরটা দেওয়া একটু সমস্যার মধ্যে থাকে, একটু দেখে নেবেন, প্রথম প্রথম একটু প্রবলেম হবে, পরে করতে করতে ঠিক হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম। এবার টাউন দিতে হবে, ভিলেজ দিতে হবে। এখানে দেখুন ওটাকে যখন আমি পেজ টানলাম তখন দোসরা ভগবানপুর লেখাটার জায়গায় একটা অন্য লেখা এলো। আমাকে আবার বাংলা কিওয়ার্ডে গিয়ে আমাকে সেটাকে ঠিক করে নিতে হয়েছে। সেইভাবেই আপনাদেরকেও ঠিকঠাক যদি না আসে বেঙ্গলি কিওয়ার্ডে গিয়ে আপনাদেরকে এটাকে চেঞ্জ করে ঠিক করে নিতে হবে। এই বেঙ্গলি কিওয়ার্ডটাকে ডাউনলোড করে সেটিংসে গিয়ে আপনি কিওয়ার্ড দিয়ে ওখানে অ্যাড কিওয়ার্ড বলে বেঙ্গলিটাকে অ্যাড করে দেবেন, দিলেই ওটা অটোমেটিক্যালি চলে আসবে। এবার পোস্ট অফিস আপনাকে দিতে হবে। পোস্ট অফিসটা আমার বেঙ্গলিটা ঠিক নেই বলে বেঙ্গলিটাকে ঠিক করে নিতে হলো। বেঙ্গলিটাকে ঠিক করে নিয়ে আমাকে তারপরে পিন নাম্বারটা দিতে হবে। এরপর আসছে পিন নাম্বার। পিনকোড নাম্বারটা খুব ভাইটাল, কারণ যেহেতু এখন এপিক কার্ড আপনার রেসপেক্টিভ বিএলওর মাধ্যমে যায় না, বাই পোস্টে যায়। সো পিন নাম্বার এবং অ্যাড্রেসটা এই বছরের ক্ষেত্রে কিন্তু খুবই ম্যান্ডেটরি এবং খুবই ইম্পর্টেন্ট। সো কখনোই পিন নাম্বারটা ভুল দেবেন না, তাহলে ভোটারের কাছে এপিক যাওয়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে।
এটা দেওয়ার পর এখানে তার অ্যাড্রেস প্রুফ একটা দিতে হবে, সেকশানটা যেটা সেকশান আছে সেটা দিয়ে দেবেন। ওখানে সেকশান বাই ডিফল্ট দেখাবে। এখানে আমি অ্যাড্রেস প্রুফ হিসাবে তার আধার কার্ডটিকে আপলোড করেছি। আপনিও এখানে তার যে ডকুমেন্ট অ্যাড্রেস প্রুফ থাকবে সেটাকে এইভাবে ছবি তুলে নিয়ে আপনি আপলোড করে দিতে পারেন। এটা এরকম ঘুরে থাকবে, এটাকে রোটেট করিয়ে নিতে হবে, নিয়ে এটাকে ক্রপ করে সুন্দর করে আপনাকে সাজিয়ে নিতে হবে পুরোটা যাতে চলে আসে। আমি এখানে ক্রপ করলাম, মাথার উপর রাইট চিহ্ন আছে, টিক দিলাম, ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এবার নেক্সট করতে হবে। করার পর এখানে আপনার ভিলেজ বা টাউনের নামটা দিতে হবে, কোন গ্রামে সে বাস করছে সেই ভিলেজ বা টাউনের নামটা এখানে আপনি দিয়ে দেবেন। আর সবথেকে বড় কথা, এখানে এখানে যে সিলেক্ট ডেট অপশানটা যেটা আছে, ও কত বছর এখানে বাস করছে সেটা দিতে হবে। সেই ডেট অফ ইয়ারটা বা মান্থটা ডেটটা আপনাকে দিতে হবে যে সে কত বছর এই ঠিকানায় বসবাস করছে। এটা দেওয়ার পর নিচে নামতে হবে। নামার পর তার নামের পাশে টাইটেলটা আসছে না, এখানে আপনাকে টাইটেলটা ইংলিশে লিখে দিতে হবে, তার যা টাইটেল সেই টাইটেলটা দেওয়ার পর প্লেসটা সে কোথায় থাকে সেই প্লেসটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর ডান করলে আপনার পুরো ফর্মটি এইভাবে চলে আসবে তার ছবি সমেত। তারপর ওটাকে ওকে করে দিলে, এই সাবমিট করে দিলে আপনার এইভাবে রেফারেন্স দিয়ে তার ফর্মটি কমপ্লিট হয়ে যাবে এবং রেফারেন্স লিখে রাখবেন।
সো বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আগেই বলেছি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করবেন, করলে আমার নেক্সট যে নেক্সট যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনি অটোমেটিক আপনার মোবাইলে নোটিফিকেশান যাবে। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।